Hi friends, welcome to my YouTube channel. আজকে Sadharan Jnan বা GK নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন WBSSC, KP, WBP, food S I, I C D S, railway ইত্যাদি। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এর উত্তর কবি কাহিনী, আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর পূরবী কাব্য উৎসর্গ করেছিলেন কাকে? এর উত্তর আর্জেন্টিনার লেখিকা ভিক্টোরিয়া ওকাম্পোকে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কি? এর উত্তর বউ ঠাকুরানীর হাট, আঠারোশো তিরাশি সালে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব সম্মানে ভূষিত করেন কে? এর উত্তর মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সালে? এর উত্তর উনিশশো দশ সালে। গোরা উপন্যাসের লেখক কে? এর উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কবে? এর উত্তর উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কারণে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কবে? এর উত্তর উনিশশো তেরো সালে। মহাত্মা গান্ধীর জ্যেষ্ঠ পুত্রের নাম কি? এর উত্তর হরিলাল মোহনদাস গান্ধী। ব্রিটিশ শাসনে প্রথম বাংলা ভাগ হয়েছিল কত সালে? এর উত্তর উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন বাংলা ভাগ করেছিলেন। নানা রকম GK ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।